Sanoara Khatun চ্যানেলে আপনাদেরকে স্বাগত। স্টার জলসায় কতগুলি নতুন সিরিয়াল এসেছে তা কখন কোন সময় হয় সে সম্পর্কে আমি কিছু আপনাদেরকে জানাবো। বিকেল সাড়ে পাঁচটা ভোলে বাবা পার করেগা। সন্ধ্যা ছটা কম্পাস। সন্ধ্যা সাড়ে ছটা লক্ষ্মী ঝাঁপি। সন্ধ্যা সাতটা ও মোর দরদিয়া। সন্ধ্যা সাড়ে সাতটা রাঙ্গামতি তীরন্দাজ। রাত আটটা পরশুরাম। রাত সাড়ে আটটা রাজ রাজেশ্বরী রানী ভবানী। রাত নটা চিরসখা। রাত সাড়ে নটা অনুরাগের ছোঁয়া। রাত দশটা গৃহপ্রবেশ। রাত সাড়ে দশটা শুভ বিবাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করুন।